ফরেক্স ট্রেডিং এ রাতারাতি কখনো কিছু করা যায় না। বন্ধুরা, সফল ট্রেডার হওয়া মানে শুধু প্রফিট করা নয়, বরং নিজের মানসিকতা, ধৈর্য আর ডিসিপ্লিন তৈরি করা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়া অনেক অনেক ভালো আছি অ্যান্ড আমার থেকে হাজার হাজার গুণ আপনারা ভালো থাকুন। আজকের ভিডিওটা মূলত হলো ফরেক্স ট্রেডিং কি, ফরেক্স ট্রেডিং বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আমি জার্নিটা শুরু করতে চাচ্ছি। আমাদের চ্যানেলটার নাম হলো কি ফরেক্স ট্রেডার আরিফ। এই চ্যানেলটা শুরু করার মূল উদ্দেশ্য হলো আমি যে ফরেক্স ট্রেডিং শিখছি একদম শুরু থেকে, আর সেই শেখার পুরো জার্নিটা, ভুল অভিজ্ঞতা, সফল শেখা সবকিছু আপনাদের মাঝে শেয়ার করব এবং আপনাদের সাথে ভাগ করে নিতে চাচ্ছি। অনেকে ফরেক্স ট্রেডিং শুরু করতে চান, কিন্তু কোথা থেকে শুরু করবেন বা কিভাবে শুরু করবেন এখনো কিছু জানেন না। তো সেই জন্য আমি চলে আসলাম আপনাদের মাঝে, আর সেই জন্য আমি এই চ্যানেলটা ক্রিয়েট করছি আপনাদের দেখানোর জন্য কীভাবে চার্ট অ্যানালাইজ করতে হয়, কীভাবে ট্রেড সেটআপ তৈরি করা যায় অ্যান্ড রিস্ক ম্যানেজমেন্ট ফলো করা হয় কিভাবে, আর নিজের ট্রেডিং সাইকোলজি শুরু করা যায় কিভাবে। মূলত ফরেক্স ট্রেডার আরিফ শুধু একটা চ্যানেল নয়, এটা একটা কমিউনিটি যেখানে আমরা সবাই একে অপরকে সাহায্য করব, শিখবো, ভুল করব, আবার সেই ভুল থেকে উন্নতি করব। আমি জানি ফরেক্স ট্রেডিং এমন একটা জার্নি যেখানে সফলতা রাতারাতি কখনোই আসে না। অনেকে বলে, অনেকে দেখলাম যে কিছু ডলার ইনভেস্ট করে লস করে, তারপরে অনেকে বলে জুয়া নাকি। তাহলে ওরা কোথা থেকে এগুলো জানে? আমি বলি মূলত জাস্ট একটু ব্যাখ্যা দিই। ওরা ইনফ্লুয়েন্স হয় কোথায়, ইউটিউবে সার্চ দেয় যে তাকে কিভাবে ইনকাম করবো, ফেসবুকে সার্চ দেয়, তো সেখানে ট্রেডিংয়েরও কিছু ভিডিও আসে ট্রেডিং রিলেটেড। তো সেখান থেকে ওরা দেখে প্রো ট্রেডার যারা, তারা ফুল এক হাজার ডলার বিশ হাজার ডলার আর্নিং করে, এক থেকে দশ হাজার ডলার আর্নিং করে। প্রো ট্রেডার যারা, তারা এক থেকে দশ লট, পঞ্চাশ লট, একশো লট ইউজ করে, আর সেখানে আর্নিং করে এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ, এক কোটি টাকা। ওটা ওই ইনফ্লুয়েন্স হয়ে সর্বনিম্ন দশ ডলার ডিপোজিট করা যায় বিভিন্ন ইয়েতে, তো ওরা সেখানে ডিপোজিট করে লস করে, তারপর আবার লস করে, তারপর টেলিগ্রাম বিভিন্ন যে ওয়েবসাইটে ওরা ওরা ওই ব্যক্তিরা গিয়ে লস করে, অনেক লস করে। তো কিছুদিন পরে আর না পারে চলে যায় অফলাইনে, বলে এটা নাকি খারাপ, এটা নাকি জুয়া। আমি বলতে চাচ্ছি যে ট্রেডিং রাতারাতি কিছু করা যায় না, মানে ফরেক্স ট্রেডিং এ রাতারাতি কখনো কিছু করা যায় না।
এটা হলো ধৈর্য, অধ্যবসায় আর শেখার মানসিকতার খেলা। এখানে আপনি ধৈর্য ধরবেন, সততার সাথে চলবেন, আর শেখার মানসিকতার এটাই খেলা। আর আমি বিশ্বাস করি যদি আপনি প্রতিদিন একটু একটু করে শিখেন আর নিজের ভুল থেকে শিক্ষা নেন, তাহলে সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। এটা লিখে দেওয়া যায়, আপনি জানেন অবশ্যই। আপনি একটা কিছু করতেছেন, প্রথম ফেল হবেন, পরবার ফেল হবেন, তিনবার গেলে তো অবশ্যই হয়তো, যদি হয় না তিনবার কালে চতুর্থবার কালে হবে না, কারণ আপনি বুঝে গেছেন যে কোথায় কি আছে। তা একবার খায়, দুইবার খায়, তিনবার ওই জায়গায় গিয়ে খায় না। যেমন আপনি একটা পথ দিয়ে হাঁটতেছেন, ওখানে হয়তো একটা ভাঙ্গা কিছু আছে, পড়ে গেছে, পরে আবার ওই পথে কি যাবেন? যাবেন, একটু আরেকটা পথে যাবেন, সেখানেও একটু দূরে ভাঙ্গা, গন্তব্যস্থানে এখনো পৌঁছাতে পারেন নাই। এন্ড সেখানে আপনি বুঝতে পারছেন যে এখানেও অলরেডি আছে। তৃতীয় পথ দিয়ে গেছেন, সেখানে গন্তব্যের কাছাকাছি একটা ফাঁকি আছে, সেখানে পড়ে গেছেন। এন্ড চতুর্থবার আপনি ফুল গন্তব্যস্থানে পৌঁছাতে পারছেন। তার মানে এটাই, চেষ্টা করবেন, একদিন একদিন সফলতার কাছে পৌঁছে যাবেন। এন্ড আরেকটু কথা, এই চ্যানেলটা আপনি পাবেন, আর আমাদের এই চ্যানেল থেকে এখন থেকে আপনি পাবেন ফরেক্স বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সব লেসন এ টু জেড, আমার real trade set up analysis, আমি কিভাবে ট্রেড করব সেগুলো সম্পূর্ণ ইউটিউব চ্যানেলে লাইভের মাধ্যমে দেখাবো এন্ড ভিডিওর মাধ্যমে করে দেব। Trading mind set up development, মানে ট্রেডিং মাইন্ডসেট ডেভেলপমেন্ট হলো আপনি ট্রেডিং করার সময়, ঠিক আছে, মাইন্ডসেট ডেভেলপমেন্ট কিভাবে তৈরি করতে হয় সেগুলো বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু গুরুত্ব টিপস শেখাবো। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, চিন্তার কোনো কারণ নেই, কেননা আমি আপনাদের মাঝে চলে আসি অলরেডি। আমি সবকিছু সহজভাবে ধাপে ধাপে ব্যাখ্যা করে দিব, যাতে আপনি জিরো থেকে প্রো ট্রেডার হয়ে উঠতে পারেন। বন্ধুরা, সফল ট্রেডার হওয়া মানে শুধু প্রফিট করা নয়, বরং নিজের মানসিকতা, ধৈর্য আর ডিসিপ্লিন তৈরি করা। আপনি প্রতিদিন ডিসিপ্লিন মানবেন, মানসিকতা ঠিক রাখবেন, ধৈর্য ধরবেন, আপনি অলরেডি ভালো একটা কিছু করতে পারবেন। আপনি যদি মন দিয়ে শেখেন, নিজের উপর বিশ্বাস রাখেন, একদিন আপনার তাতে কথা বলবে আপনার হয়ে। এটা বাস্তব। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আমাদের এই শেখার যাত্রাটা। আর অবশ্যই আরেকটা কথা বলে দিই, আমি যাতে অবশ্যই চ্যানেলে নতুন, আর আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখতেছেন ফার্স্ট টাইম, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এন্ড কমেন্টে জানাবেন যে কোন টপিকের ভিডিও চাচ্ছেন পরবর্তী ভিডিও। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন ফরেক্স ট্রেডার আরিফ চ্যানেলটি, যেন নতুন ভিডিও মিস না হয়। তার জন্য নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে এবং আপনি দেখতে পারবেন। সো আমরা একসাথেই শিখবো, উন্নতি করব আর একদিন হয়ে উঠবো প্রফেশনাল ট্রেডার। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।